রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে বাস চলাচলের দাবিতে অনির্দিষ্টকালের জন্য বাস চলাচল বন্ধ করতে চলেছেন বাস মালিকরা। গত 9 আগস্ট আরামবাগের একমাত্র যোগাযোগ মাধ্যম রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের একটা বড় অংশ ভেঙে পড়ে। বিপজ্জনক এই রামকৃষ্ণ সেতুর মেরামতের প্রয়োজনে এই সেতুর উপর দিয়ে ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়। দিন 15-র জন্য কালীপুর চৌমাথায় অস্থায়ী বাসস্ট্যান্ড করতে বলা হয়। ফলে যাত্রীদের আর্থিকভাবে এবং সময়েরও ক্ষতি হতে থাকে। একই সঙ্গে বাস মালিকরাও ব্যবসার দিক থেকে চরম ক্ষতির সম্মুখীন হন। এদিকে প্রশাসনিকভাবে দিন 15-র জন্য অস্থায়ী বাসস্ট্যান্ডের কথা বলা হলেও আজ প্রায় আড়াই মাসের উপর হয়ে গেল, না হলো নির্ধারিত সময়ের মধ্যে সেতুর উপর লোহার গার্ডওয়ালের কাজ সম্পূর্ণ, না দেওয়া হচ্ছে বাসের যাতায়াতের অনুমতি। ফলে বাধ্য হয়েই বাস মালিকরা আগামী 15ই অক্টোবর থেকে অনির্দিষ্টকালের জন্য বাস চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন। আরামবাগ মহকুমা জুড়ে এই এবং তারকেশ্বর পর্যন্ত এই বন্ধ কার্যকর করা হবে। এ বিষয়ে এক্সপ্রেস বাস মালিকদের পক্ষ থেকে অভয় বিট এবং মধুমিতা ভট্টাচার্য আমাদের প্রতিনিধি কুশকুমার পাঁড়েকে কি বললেন শোনাবো।
দাদা, কি বলবেন যে আগামী 15 তারিখ থেকে আরামবাগ সাব ডিভিশন জুড়ে অনির্দিষ্টকালের জন্য বাস বন্ধ থাকবে এবং সমস্ত বাস বন্ধ থাকবে, এই বিষয়ে আপনার কি মতামত?
হ্যাঁ, মানে আমাদের একটা সিদ্ধান্ত হয়েছে সংগঠন থেকে, মালিক সংগঠন থেকে, যে 15 তারিখ থেকে ব্রিজের উপর দিয়ে, যেহেতু ব্রিজের উপরে বলা আছে যে এর আগের বারে আমাদের এসডি অফিসে মিটিং ছিল, সেখানে বলেছে 10 টন পর্যন্ত ব্রিজের উপর দিয়ে লোড নিয়ে গাড়ি যাতায়াত করতে পারবে। সুতরাং আমাদের গাড়িগুলো প্যাসেঞ্জার নিয়ে 10 টনের নিচে ওজন হবে। সুতরাং আমরা চাইছি, দীর্ঘদিনের তো আমাদের সমস্যা হচ্ছে, কারণ ব্যবসা চালানো যাচ্ছে না, এতে আমাদের ক্ষয়ক্ষতি হচ্ছে, বা দ্বিতীয় নম্বর কথা আমাদের রোজগার হচ্ছে না। তার ফলে মানে কি বলবো আপনাকে, যে মানে দেনা করে কতদিনকে ব্যবসা করবে, কতদিন টিকে রাখবে। তারপরে জনসাধারণের অসুবিধে হচ্ছে, কালীপুর থেকে আপনাকে 20 টাকা টোটো ভাড়া দিয়ে আসতে হচ্ছে। এই সমস্ত দিক দিয়ে অসুবিধের কথা বিবেচনা করে যাতে বাসগুলোকে ব্রিজের উপর দিয়ে চলাচল করতে দেয়, এক সাইড দিয়ে যাবে এক সাইড দিয়ে আসবে, সেই জন্যে আমরা 15 তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করছি, যাতে বাসগুলো যাতে ব্রিজের উপর দিয়ে ছাড়ে।
মানে যে বাস ছাড়ার জন্যেই আপনারা বন্ধ করতে চাইছেন, যদি বাসটা ছাড়া হয় সেই বিষয় তারই বিরুদ্ধে একটা বন্ধ করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসগুলো ছাড়তে হবে, কারণ যেহেতু আমাদের বাসগুলো 10 টনের নিচে ওজন, তাহলে আমাদের ওয়ান ওয়ে করলে বাসগুলো যাতায়াত করতে পারবে, তাতে জনগণেরও সুবিধা হবে আর আমাদেরও ব্যবসা আমরা করতে পারবো।
এই প্রতিবাদ যে বাস ছাড়তে হবে।
নাহলে আমাদের পক্ষে ব্যবসা টিকিয়ে রাখা সম্ভব নয় আর লস করে।
আপনাদের এই বন্ধের আওতায় কোন কোন গাড়ি থাকছে আপনাদের?
আমাদের বাইরের জেলার কোনো গাড়ি আসবে না, আরামবাগ সাব ডিভিশনের টোটাল গাড়ি বন্ধ থাকবে, লোকাল এক্সপ্রেস মিনি সব গাড়ি বন্ধ থাকবে এবং বাইরের জেলার গাড়িগুলো হুগলি জেলায় ঢুকবে না।
এটা কি শুধু আরামবাগ সাব ডিভিশন না হুগলি জেলা?
না, Arambagh sub division up to Tarakeswar পর্যন্ত যে গাড়ি চলে,
আর এইদিকে আপনার এই
মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান সবই বন্ধ থাকবে, কেউই হুগলি জেলায় ঢুকবে না।
কোনো হুগলি জেলায় কোনো গাড়ি?
না
আচ্ছা, আপনারা যে বন্ধ করছেন বা বলতে চাইছেন যে রাস্তা যদি খুলে দেওয়া হয় তাহলে আমাদের বন্ধটা হবে না, এর জন্যই বন্ধটা করা হবে, কিন্তু রাস্তা তো মেরামতিই কাজ হয় না এখনও,
না, মেরামতির কাজ তো হয় না। আমাদের তো টাইম দিয়েছিল যে এর আগে টাইম দিয়েছিল 15 দিনের মধ্যে গার্ডওয়াল ভেঙে কাজ করে গাড়িগুলোকে ছেড়ে দিবে, নাহলে নিচে দিয়ে ব্রিজ করে দিবে, অস্থায়ী ব্রিজ করে গাড়িগুলো চলাচল করবে। সেই পরিপ্রেক্ষিতেই তখন বলেছিল যে কালীপুরে অস্থায়ী একটা বাস স্ট্যান্ড করা হচ্ছে, 15-20 দিন হোক, কিন্তু সেটা তো প্রায় 2 মাস হয়ে গেল, আর ব্রিজের তো কাজও হয়নি, দেখছি কাজ হয়নি, বন্ধ হয়ে পড়েছে। তাহলে আমরা দীর্ঘদিন লস করে কী করে চালাবো?
তাদের বিরুদ্ধে বন্ধ করবে,
সেই জন্যে আমরা বন্ধ করতে চাইছি যে আমাদের গাড়িগুলোকে ব্রিজের উপর দিয়ে অন্তত চলাচল করার পারমিশন দিক।
এই বন্ধটা তাদের বিরুদ্ধে করছে।
এটা ধরুন আমরা কারো বিরুদ্ধে করার নয়, মানে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা ব্যবসাটা চালাতে পারছি না, তার পরিপ্রেক্ষিতে করছি, কারো বিরুদ্ধে এটা করার নয়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অভয় কুমার বিট।
আপনি ইউনিয়ন বা অ্যাসোসিয়েশন?
হ্যাঁ, আমরা হচ্ছে এক্সপ্রেস বাস অ্যাসোসিয়েশনের মেম্বার আছি।
দিদি, কি বলবেন, কেন আপনাদের বাস ধর্মঘট আগামী 15 তারিখ থেকে?
দেখুন, আমাদের ধর্মঘট নয়, দীর্ঘদিন ধরেই যদি ধর্মঘট হতো সেটা কিন্তু ব্রিজ ভাঙার 10-15 দিনের মধ্যেই হতো। বাস মালিকরা ক্ষতির শিকার হতে হতে মাত্রাতিরিক্ত এমন একটা ক্ষতির জায়গায় পৌঁছে গেছে। এটা কমিটির একটা মিটিং হয়েছে, যে কোনো কারণবশত আমি বাইরে ছিলাম, সেই কমিটির মিটিংয়ে আমি উপস্থিত থাকতে পারিনি, কিন্তু কমিটিকে আমি মান্যতা দিই, কারণ সমস্ত সংগঠন মিলেই তো যৌথ সংগঠন হয়। তো ওনারা যখন আমাকে বাইফোন জানিয়েছেন যে এরকম একটা সিদ্ধান্ত ওনারা নিয়েছেন, কারণ ওনাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না, তো আমি ওনাদের এটাকে সমর্থন করি এবং সাথে আমরাও আছি। এটা 15 তারিখ থেকে আমরা বলেছি যে বাস পরিষেবাটা বন্ধ থাকবে, কারণ মালিকরা চালাতে পারছে না, তেলের মাত্রাতিরিক্ত দাম বৃদ্ধি এবং গাড়িগুলো চলে স্টাফেদের মাইনে, তেল খরচা কোনোটাই উঠছে না। কিন্তু একটা গাড়ি চললে তার যে মেনটেন্যান্স খরচা সেটা কিন্তু করতেই হয়, টায়ার বলুন, পার্টস বলুন, এগুলো কিন্তু জোগাতেই হবে, বাজার হোক বা নাই হোক। কিন্তু এই দীর্ঘদিন ধরে 1500 1000 করে এক্সপ্রেস গাড়ি পিছু এবং লোকাল গাড়ি কিছু 700-800 করে যে ড্যামারেজ চার্জ দেওয়ার ব্যাপারটা, এটা আর মালিকরা পেরে উঠছেন না। সেই কারণেই তারা গাড়িটা দাঁড় করিয়ে দিচ্ছে যে বিকল্প একটা ব্যবস্থা হোক, তারপর আমরা চালাবো, কারণ আমরা আর পাচ্ছি না।
এই যে বিকল্প ব্যবস্থা বললেন, এই বিকল্প ব্যবস্থাটা কী?
তো একটাই আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি অলরেডি এসডিও অফিসে ফরওয়ার্ড করেছি, ডিএমকে, আমাদের এসডিপিও স্যারকে এবং আরামবাগ আইসিকেও আমরা জানিয়েছি। বিকল্পটা হচ্ছে কি যে গাড়িগুলোকে হাইট বারটা আগের ন্যায় তুলে দেওয়া হোক, কারণ ওনারা বলেছিলেন যে 10 টন অবধি হাইট গাড়িতে যেতে পারবে। তো আমাদের বাসগুলো যাত্রীবাহী হলেও 10 টন হয় না। তো শুধুমাত্র আমাদের দাবি যে যাত্রীবাহী বাসগুলো চলাচল করলে, আপনারা দেখে থাকবেন ব্যবসায়ীরাও কালকে ডেপুটেশন দিয়েছে, ওনাদেরও ব্যবসা মার খাচ্ছে, কারণ একটার সঙ্গে একটা রিলেটেড বাঁচিয়ে রেখেছে, একটার সঙ্গে একটা প্রত্যেকটা জিনিস রিলেটেড আছে।
হ্যাঁ, একটার সঙ্গে একটা একদম,
যেমন বাসের সাথে ব্যবসা, ব্যবসার সঙ্গে বাসের সঙ্গে হকার, বাসের সঙ্গে টোটো, অটো, মানে নানান দিক দিয়ে বাসের মিস্ত্রি বলুন, পাতি মিস্ত্রি, এটা বাইরের জেলার মালিকদেরও এই একই মানে আমাদের কাছে অভিযোগ যে তারাও আর পারছে না। অনেক গাড়ি অলরেডি বন্ধ হয়ে গেছে
মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সবের দিকের সঙ্গে একসঙ্গে একটা।
সব থেকেই। যেমন আরামবাগে এবছর পুজোর বাজার বলতে কিছুই হয়নি। একজন অটো ভাই আমার কাছে বলছিলেন যে আগে কি হতো, কামারপুকুর গোঘাট থেকে মানুষ এসে বাজার করে অটো ভাড়া করে বাড়ি যেত, কিন্তু এবছর সেই চিত্র দেখতে পাওয়া যায়নি। তাই এই মানে 15 তারিখ থেকে যে গাড়ি বন্ধের ব্যাপারটা যৌথভাবেই করা হয়েছে এবং আমি অ্যাজ এ মানে অ্যাসোসিয়েশন সম্পাদিকা হিসেবে তাকে মান্যতা দিয়েছি।
কোন কোন গাড়ি বন্ধ থাকবে আপনাদের এবং কোথা থেকে কোথা?
সমস্ত সাব ডিভিশনের গাড়ি, গোটা আরামবাগ সাব ডিভিশন, সাথে বাইরের জেলাগুলো আমাদেরকে সমর্থন করেছেন।
গোটা আরামবাগ বাড়ি জেলার গাড়ি কোনোদিন আরামবাগ ঢুকবে না, এটা মোটামুটি।
বাইরের জেলার গাড়িরাও আসবে না, আসবে না বলতে তারা পারছে না চালাতে।
আচ্ছা, কিন্তু এই যে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘট, জনসাধারণ কী অপরাধ করলো আপনাদের কাছে? তাদের তো হ্যারাস হতে হবে। মানে যেখানে ধর্মঘট করছেন সেই জায়গাটা একবারের জন্য আপনারা চিন্তাভাবনা করলেন যে যদি মেরামতির কাজ করা হয়, মেরামতিটা যদি একটু দ্রুত করা হতো হয়তো এই ধর্মঘটের পথ আপনাদেরকে বাঁচতে হতো না নিঃসন্দেহে। আপনারা এই বিষয়ে কি বলবেন?
দেখুন, মেরামতির কাজটা তো আমার হাতেও নেই, আমার কমিটির হাতেও নেই, আমার অ্যাসোসিয়েশনের হাতেও নেই। তো মেরামতির কাজ ধীর গতিতে চলছে, চলুক। তো দেখা যাক, এখন একটাই সলিউশন খোলা আছে আমরা জানি। এক্ষুনি যদি বলা হয় বিকল্প ব্রিজ, সেটা সম্ভব নয়। হাইট বা তোলা, এটাই একমাত্র একটাই অপশান আছে। এবার সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিচার করবেন।
আর সেই অপশানটাই আপনারা কিন্তু
আমরা সেই অপশানটাই বলেছি যে শুধুমাত্র বাসগুলোকে চলাচল করতে দেওয়া হোক। আর যেটা বলবো যে আমরা বন্ধ, আবারও বলছি, আমরা কিন্তু বন্ধ করছি না। দেখুন, আমার পেটে ভাতটাই যদি না জোটে আমি গাড়িটা চালাবো কী করে, এটা তো বুঝতে হবে। যে মানুষটার শুধুমাত্র গাড়ি ব্যবসা করেই খায়, আর কোনো তার বাড়িতে ইনকামের সোর্স অফ ইনকামের কোনো জায়গা নেই, সেই মানুষটা কোথা থেকে ড্যামারেজ চার্জ দেবে?
একদম মানে একটা দোকানদার দোকান যদি না চলে দোকানটা বন্ধ করতে বাধ্য হয়।
তাহলে দোকানটা সে তো বন্ধ করতে বাধ্য হবে। দোকানটা না চললে সে খুলে, সেই জায়গাটা আজকে আমাদের বাস মালিকদের।
আপনারা ঠিক সেই জায়গাতেই। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.